ঈদ মোবারক। Don't run. ঈদ মোবারক সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওটা শুরু করতেছি ঈদের দিন সকাল থেকে। তো আমি সেমাই রান্না করতেছি ঘুম থেকে উঠেই। সেমাই রান্না করতেছি, নুহাশ আবার নামাজেও চলে যাবে। আর এবার আমাদের আসলে জামাত হওয়ার কথা ছিল, মানে বেশ সুন্দর করেই, কিন্তু দেখা গেছে ওয়েদারের জন্য হবে না। তাই আশেপাশে যেখানে জামাত হবে নুহাশ ওইখানেই পড়ে নেবে। তো আমাদের বাসার কাছেই পড়বে, কারণ ভাইয়ার ওইখানে যাওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে আসলে বেশ মানে হওয়ার পসিবিলিটি খুবই কম, তার জন্য, কারণ ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি বাতাস, কারণ পুরা ঈদের উইকটা এরকমই যাচ্ছে। আলিজা পাখি সকাল সকালে রেডি হয়ে বাবার সাথে নামাজে চলে যাচ্ছে। আর বাচ্চারা আসলে দেখা যায় ঈদের দিন, মানে আমাদের এখানের ঈদ তো আর বাংলাদেশের মতো এত সুন্দর হয় না, তারপর আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে মানে একটু আনন্দ করার, আর খুবই ভালো লাগে। তো আমার সেমাই রান্না হয়ে গেছে, আর আমি নুহাশ রেডি হয়ে প্রথমে খুকিয়াপুর বাসে যাচ্ছি, কারণ ভাইয়া ভাবিরা আসবে আর সবাই মিলে। তো চলে আসছি। ঈদ মোবারক। ঈদ মোবারক। আমরা ইশালদের বাসায় আসছি, ইশালদের সাথে দেখা করতে। পাখি, ঈদ মোবারক। আলিজেমনিও চলে আসছে খালার বাড়িতে। তো ভাইয়া ভাবি সবাই আসবে, আমরা ওয়েট করতেছিলাম একে একে। আর খুকি আপু ছোট বাচ্চা নিয়েই মোটামুটি অনেক আয়োজন করে ফেলছে। একা একা আসলে বাচ্চা কাচ্চা ছোট ছোট দেখা যায় আপুদের, তো অনেক কিছুই চাইলেও করা যায় না। তো আপু নুডলস রান্না করছে, আর ভাবি সেমাই রান্না করবে, আমিও সেমাই রান্না করে নিয়ে আসছি। আর এইদিকে আমরা ওয়েট করতেছি আর কি ভাইয়াদের জন্য। ইশাল পাখিও বসে আছে। কোরবানির ঈদটা আসলে আমরা সবারই অনেক মন খারাপ থাকে, আমরা অনেক বেশি মিস করি আব্বাকে, কারণ আব্বাও ঈদের পরপর মারা গেলেন, আর আমার বড় আপু কোরবানি ঈদের দিনই মারা গেলেন। তো দেখা যায় যে কোরবানি ঈদটা আসলে আমরা অনেক বেশি মিস করি সবাইকে। আবার এবার আম্মাও আমাদের সাথে ঈদ করতেছে না, পুরা একা ঈদ করতেছে। বড় আপু শ্বশুর বাড়িতে ঈদ করতেছে, আম্মা আমাদের বাড়িতে ঈদ করতেছে। আবার মেঝো আপু, যে আপু মারা গেছে, আপুর দুই মেয়ে আসতে পারে না ঈদের জন্য, কারণ একটার নাকি পরীক্ষা ঈদের পরপরই। তো বড়টা করতেছে দাদা বাড়িতে ঈদে, আর জানবি করতেছে আমাদের মানে দাদার বাড়িতে, আর নাবা করতেছে আমাদের বাড়িতে ঈদ। তো আমি ইশালকে একটু খাওয়াই দিচ্ছিলাম যেন মানে ও একটু নুডলস খেতে চাচ্ছিলো, আর এটা এত ঝালও হয় নাই। তারপর খাওয়া দাওয়া শেষে আপু দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করতেছিল সবার জন্য। তো আপু আস্ত মোরগ করছে, আর আমরা স্কিপ করতেছিলাম ঈদের দিন বিফ, কারণ অনেকে বলবেন কুরবানি ঈদের দিন চিকেন কীভাবে খাচ্ছেন, কারণ আমাদের কুরবানির মাংস ঈদের দিন আসে না, আস্তে আস্তে 3 দিন পরে আসে। তো তার জন্য আমরা আজকে বিফ মানে স্কিপ করে চিকেনটাই খাচ্ছিলাম। সবাই মানে বসে ছিল, ওয়েট করতেছিল। ঈদের দিন আসলে বিদেশে তো আর ওই ঈদ ঈদ লাগে না, আমেজটা থাকে না। তারপরও আত্মীয় স্বজন মানে সবাই মিলে একটু আনন্দ করার চেষ্টা। যদিও সবাইকে খুবই মিস করতেছিলাম। লাকি আপনি আবার জয়েন করতে পারে নাই, কারণ তার বাসায়ও গেস্ট আছে। করে ফেলছে, আমরা সবাই রেডি হয়ে আসতে আসতে।
না, গরুর মাংস এগুলোর ঝামেলাতে যাই নাই, কারণ আমাদের
না ভালো হয়েছে, কারণ পরশু দিন তো আসবে কোরবানিরটা, তাহলে মজা পাওয়া যাবে না।
আমাদের কোরবানির মাংস আসবে ওই দিন সবার আমার হ্যাঁ, ওই দিন জিসার বাসায় সবাই সবার দাওয়াত।
আর কোরবানির আগে যদি কোরবানির আগে আবার কোরবানির মাংস খাইলে মজা লাগে না।
ও তাহলে তো 8 লাখ
হুম।
কত বেচছে?
10.5 দাম উঠছে।
ইয়েস, what, তুমি ঠিক আছো?
গরুর বাজারে এরকম আমি দেখছি অনেক ব্যাপারই আছে বুঝছেন, বড় গরু দিলে এরা দাম উঠে ভালো ভালো, কিন্তু এরা বেচে না বুঝছেন, বয়ে দেয় লাস্ট মিনিট পর্যন্ত, পরে আর কেউ দাম টাম কয় না, তখন পরে লসে না বেচলেও মনে করেন
জি, সমস্যা নেই। হ্যাঁ, থামান যেত না ওদেরকে, আজকে থামান যাবে না।
10 লাখের জায়গা যদি 7 লাখ বেচুন না।
এটি আবার স্যাড লাগে, আবার জায়গা পাইছে।
মানে ওকে ভিডিও করতেছে।
পাপা
মানে লোক লোক ক্যামেরা।
টাটা।
ঈদ মোবারক।
মান্না ঈদ মুবারক বললো।
Eid Mubarak.
মান্নাকে অনেক সুন্দর লাগতেছে। মামা দাঁড়াও, মান্না দাঁড়াও।
ইয়ে কোথায় রাদিয়া, এদিকে আসো, এদিকে আসো। ঈদ মুবারক বলো।
Eid Mubarak.
Can I see you? Wow. বিশাল খাওয়া দাওয়া করবে সবাই এখন।
What do you want this money?
ভাই শুরু করেন,
ধরো মহাস
ভাঙো,
I don't know how to.
হাত দিয়ে খান।
ইয়াকু
ওকে এখান থেকে খান।
You don't need to do it.
শুরু করে ফেলেন। প্লেটে নিলে সুবিধা।
প্লেটে নিলে ভালো।
নেন আরো আরো মুরগি, আরে একটা দাও,
দাঁড়াও, আমি কেচে দিই।
Do you know your
আরেকটা মুরগি দিয়ে দাও যে সেইখানে।
and you know how to do it?
না তো লাগতো না।
আরেকটা লাগতো
সুন্দর আছে।
What
কাটতে পারছো?
হুম।
কাটতে পারছো জিসা?
না না না, এটা কাটতে লাগবে।
পিছনে।
কে পারছে?
প্রথমে ছেলেদের খাওয়ার পালা, তারপরে আমরা মেয়েরা খাবো। আর খাওয়া দাওয়া করে অবশ্য আমি চলেও যাব, কারণ আমার আরও দাওয়াত আছে। তো দাওয়াত বলতে ঈদের দিন তো আসলে দাওয়াত ওই রকম থাকে না বা দাওয়াত লাগেও না, সব আপনজনদের সাথে এমনি সবার সাথে দেখা করতে যাব।
মামারে টাটা দিতেছে।
Eid Mubarak.
ঈদ মুবারক।
Back in the house.
Tata tata.
বাইরে আসলে রাধে আসো, বাতাস উড়াই নিয়ে যাবো।
রঙের তো জুতা পরছো। Okay, no problem.
রাতে ঈশান কিছু বলবে?
বলবো বলো, আমি অনেক এনজয় করতেছি ঈদে।
ঈদ মুবারক।
Mubarak.
মুবারক।
Eid Mubarak.
issue. এবার আমাদের খাওয়ার পালা। সাজাই গুজাই বসি নাকি নিচে বসবা?
না, নিচে বসে খাওয়াতে পারবো না,
নিচে বসে খাইতে লাগে।
এটা নিচে খাইতে ভাল লাগে কিন্তু। ওকে, কেউ আসে না সেজন্য আমি বসে গেছি দুই মুরগি নিয়ে।
কারণ অলরেডি অনেক কিছু খাওয়া হয়ে গেছে আমাদের।
মা গো।